বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। বঙ্গোপসাগরে ফনা তুলছে ভয়ঙ্কর নিম্নচাপ। এর প্রভাবে আগামী কয়েকদিন বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। 40 থেকে 50 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। নিম্নচাপের প্রভাবে ব্যাপক উত্তাল হবে সমুদ্র। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। তবে আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে পুজোতে কোন কোন জেলাগুলিতে চলবে ঝড় বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রবিবার 28শে সেপ্টেম্বর। আজও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা এবং বাংলাদেশের একাধিক জেলায় আজ তুমুল ভারী বৃষ্টির সতর্কতা, সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা। আজ সন্ধ্যা রাতের দিকেই ঘনাবে দুর্যোগ এবং আগামীকাল সোমবার থেকে বৃষ্টি আরও বাড়বে। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি টানা বৃষ্টির সম্ভাবনা থাকছে। জানিয়ে রাখি, বুধবার নাগাদ আবারও একটি নতুন নিম্নচাপ বঙ্গোপসাগরে বাসা বাঁধবে। এর ফলে কিন্তু বুধবার থেকে ফের আবারও চলবে ভারী বৃষ্টির দাপট। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লাইভ আপডেটে সরাসরি ফের বুধবার 1 অক্টোবরে আরও একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে বাসা বাঁধবে এবং এই নিম্নচাপটি ধীরে ধীরে গভীর নিম্নচাপে রূপ নেবে এবং বৃহস্পতিবার 2রা অক্টোবরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি করবে। এই নিম্নচাপটি গভীর নিম্নচাপে রূপ নেবে এবং জানিয়ে দেব বুধ, বৃহস্পতি, শুক্র, শনি ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাগুলিতে। তার আগে জেনে নেব আজ রবিবার থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টি কোথায় কোথায় হবে। তার আগে জেনে নেব এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন, আজ রাতের দিকে আবহাওয়া কেমন থাকবে। আজ রবিবার 28শে সেপ্টেম্বরের আপডেট। কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমের জেলাগুলি, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলাতে কিন্তু মোটামুটি খুব একটা দুর্যোগ নেই। অর্থাৎ এইসব এলাকার আকাশ কিন্তু আজ ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। আকাশ ব্যাপক কালো করে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ ব্যাপক দুর্যোগের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এদিকটাতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং ময়মনসিংহ, রংপুরের দিকেও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন এই মুহূর্তে। আগামীকাল সোমবারের যা আপডেট রয়েছে তাতে দুপুরের পর থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হবে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। বাংলাদেশের খুলনা, বরিশাল থেকে শুরু করে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর, রংপুর, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, এইসব এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে একটা জায়গায় জায়গায় মেঘের আনাগোনা থাকবে। তবে আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেটটা আপনাদের জানিয়ে দিই। আজ সন্ধ্যা রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আজ দক্ষিণ 24 পরগনা জেলাতে আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবাতে আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং এদিকে উপকূলবর্তী এলাকাগুলি দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এসব অংশে আজ দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে হাওড়া জেলা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এদিকে হুগলি, কোতুলপুর, টোটাল হুগলি জেলার সমস্ত এলাকাতেই আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব বর্ধমান জেলা এবং পশ্চিম বর্ধমান জেলা জুড়ে সোনামুখী, গুসকরা, দুর্গাপুর এসব অংশে আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলি পশ্চিম বর্ধমান তো অবশ্যই, পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিকেল, সন্ধ্যা এবং রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল এসব অংশেও বৃষ্টির সম্ভাবনা। বীরভূম জেলাতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম, একদমই নেই বললেই চলে। পাশাপাশি এদিকে উত্তর 24 পরগনা জেলা এবং নদিয়া জেলাতে আজ ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের যশোর, অভয়নগর এসব অংশে আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। এদিকে নড়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, কাউখালী, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, লালমোহন এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ফরিদপুর, সেনবাগ, মতিরহাট এসব অংশ ভারী বৃষ্টি হতে পারে। শৈলকুপা এবং ফরিদপুর, ঢাকা এসব অংশেও কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের বাকি সমস্ত জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে বাকি জেলাগুলিতে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদহ জেলাতে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা, কোচবিহার, আলিপুরদুয়ার জেলা, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে আজ বিকেল সন্ধ্যার মধ্যে হালকা থেকে মাঝারি বা কখনো বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে।
আজ মধ্যরাতের কি আপডেট পাওয়া যাচ্ছে? আজ মধ্যরাতে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, দুর্যোগের কোনো সম্ভাবনা নেই মধ্যরাতে। এবং বাংলাদেশের এলাকাগুলিতে কিন্তু মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। সিলেট বিভাগ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, মদন, বিশ্বম্ভরপুর। জানিয়ে রাখি, পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্যতে আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে আমবাসা, আগরতলা এসব অংশে। সোমবার আগামীকাল 29 তারিখ ফের চলবে বৃষ্টি। 29 তারিখ আগামীকাল সোমবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে? সকালের দিকে যদিও বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আকাশ মোটামুটি আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির সম্ভাবনা সকালের দিক থেকে নেই এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু সকালের দিক থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সকালের দিকে শুধুমাত্র শিলিগুড়িতে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া সোমবার 29 তারিখ বাংলাদেশের বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া এসব অংশে হালকা বৃষ্টি হতে পারে। তবে জানিয়ে রাখি, এদিকে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক বদল লক্ষ্য করা যাবে। বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু অংশ, যেমন দক্ষিণ 24 পরগনা জেলা, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, তমলুক, কোলাঘাট, বালিচক, হলদিয়া, এদিকে খড়গপুর এবং চন্দ্রকোনা, গোয়ালতোড় এসব অংশে শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া বাকি জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দুপুরের পর থেকে থাকছে না। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাংলাদেশের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া এবং কলাপাড়াতে। মঙ্গলবারের আপডেট কি বলছে? মঙ্গলবারের আপডেটে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকছে। 30শে সেপ্টেম্বর কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা জেলা এবং এদিকে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা এসব অংশ এবং বীরভূম জেলাতে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বুধবার থেকে ফের বাড়বে বৃষ্টি। বুধবার থেকে বৃহস্পতিবার থেকে আরও দুর্যোগ বাড়বে, যেহেতু বুধবার বা বৃহস্পতিবার নাগাদ একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে আবার তৈরি হতে পারে। এর প্রভাবে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলি, পূর্ব মেদিনীপুর জেলা, এদিকে দক্ষিণ 24 পরগনা জেলা, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে সমস্ত জেলাগুলিতেই বৃষ্টি চলবে বৃহস্পতিবার 2রা অক্টোবর। এদিকে ঝাড়গ্রাম জেলা রয়েছে, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা থেকে শুরু করে সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকলেও শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতে একটু বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার একটি নিম্নচাপের কিন্তু ফের একবার একটা অশনি সংকেত তৈরি হয়েছে। অর্থাৎ বঙ্গোপসাগর একাধিক নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে ধীরে ধীরে। এদিকে বাংলাদেশের জেলাগুলিতে একটু বেশি প্রভাব পড়বে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা, কলাপাড়া এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 2রা অক্টোবরে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না বৃহস্পতিবার 2 তারিখ। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই সামান্য হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে।